আল্লাহর রহমত, আপনাদের সকলের দোয়ায় স্টেপ বাই স্টেপ আমি এখন পাঁচটা কোম্পানি এইখানে শারজাতে আমার, এবং একশোরও
এই সবগুলোই কি গাড়ি বা গাড়ি পার্টস সংক্রান্ত ব্যাপারে, না অন্যান্য ব্যবসাও আছে সাথে?
না সবগুলা গাড়ি পার্টস রিলেটেড, পার্টসের ব্যবসা সবগুলো। এখান থেকে আমাদের হোলসেল হয়, রিটেল সেল হয় বিভিন্ন কান্ট্রিতে।
বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা বাংলাদেশি কর্মীদের মডেল যদি কাউকে বলতেই হয়, তা হলো এই শাহাদাত হোসেন। অন্তত তার জীবন সংগ্রামের গল্প শুনে তাই মনে হয়েছে। ব্যবসার গণ্ডি বহু দেশে চলে গেছে এরকম বলছেন আপনি, মানে আপনার যে ব্যবসাটা সেটা এখন বহু দেশের সাথে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এখানে তো বিভিন্ন দেশের সাথে করি। আবার জাপানেও আমি আজ থেকে চার বছর আগে থেকে আমি স্টার্ট করছি। জাপানেও নিজস্ব এখানে বাড়ি, কোম্পানি নিজে নামে আমরা কিনেছি এবং ওইখান থেকে বিভিন্ন কান্ট্রিতে এখন যেমন রাশিয়ান কিছু বায়াররা আমাদের সাথে কন্টিনিউসলি কন্টিনিউ করে, তো ওইখান থেকে আবার আমাদের লোকাল সেলও আছে, দুবাইতেও নিয়ে আসি।
বাড়ি চট্টগ্রামের হাটহাজারীতে। শূন্য হাতে জীবিকার সন্ধানে আরব আমিরাতে এসেছিলেন তেত্রিশ বছর আগে। অনেক কষ্টে এক চাকরি জোটে আজমানে। দিনরাত কঠোর পরিশ্রম, কিন্তু বেতন নেই, শুধু থাকা খাওয়া। এভাবেই ছয় মাস পার করেছেন তিনি। এরপর ছোট্ট এক দোকান নেন শারজায়, শুরু করেন ইউজড অটো পার্টসের ব্যবসা।
এই এই যে রুটির দোকানটা দেখছেন এখানে, আল বাওয়া, এই যে বাওয়া, এটা ছিল প্রথম আমার শুরুয়াত, স্টার্ট বিজনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জীবনের গল্প মানুষের বলতে শুনতে দুটোই দুইভাবে ভালো লাগে। আমরা আমাদের এই দুনিয়ার গল্পে বাংলাদেশের বাইরে থাকা বহু বাংলাদেশি মানুষের গল্প এর মধ্যে বলেছি, আরও বলবো। আজ শারজাতে আসার কারণ চট্টগ্রামের শাহাদাত ভাইয়ের গল্প শুনতে। তিনি তার জীবনের এক অংশ শুরু করেছিলেন এই দেশের অন্য এক প্রদেশে, আজকে শারজায়। তো শাহাদাত ভাই কিভাবে তার জীবন সাজিয়েছেন, কোত্থেকে এসছেন, কিভাবে আজকের অবস্থান তার, এ নিয়ে আমরা এই গাড়িতে কথা বলবো। আমার সিটের পাশেই শাহজাদ ভাই শাহাদাত ভাই তার গাড়ি ড্রাইভ করছেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
সালামতুল্লাহ বরকাত। কেরামতুল্লাহ বিপ্লব ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা শুনতে পাচ্ছেন সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি।
আমি শাহাদাত ভাইকে অনুরোধ করব যে আপনি যদি গাড়ি চালাতে চালাতে, মানে আজকে এই গাড়িতে বসেই আপনার প্রবাস জীবন শুরু এবং আজকের অবস্থানের কথাটা আমাদের সাথে বলেন এবং আমরা আমাদের দর্শকদেরকে সেটা জানাতে চাই। কত সালে কিভাবে আসলেন আপনি?
হ্যাঁ, আমি উনিশশো বিরানব্বই সালে সেপ্টেম্বর মাসে আসা হয় সংযুক্ত আরব আমিরাতে। ওইখানে প্রথমে চাকরিতে প্রবাস জীবনে ছয় মাসে আমাকে বেতন দেওয়া হয় না। তারপর থেকে আমি অনেক নিজেকে একটা ধরে রাখতে পারি না, চেষ্টা করছি ভালো কিছু করবো ইনশাল্লাহ। তো স্টেপ বাই স্টেপ আমার একটা ব্যবসার টেন্ডেন্সি ছিল প্রতিনিয়ত ব্যবসা করা। দুই হাজার এক সাল থেকে আমি পার্টসের ব্যবসাতে আসি, গাড়ির পার্টসের।
গাড়ি পার্টসের
এরপর থেকে স্টেপ
গাড়ি পার্টস তো এরকম না যে শুধু এখানে তৈরি হচ্ছে সেটা বিক্রি করছেন, মানে ওয়ার্ল্ড ওয়াইড কানেক্টেড হলেন আপনি আর কি, বিভিন্ন জায়গায়, মানে জাপান কিংবা আমেরিকা কিংবা অন্য দেশ থেকে, এরকম তো
আসলে এটা নিউ ইয়র্কের পরে শারজা মার্কেটটা হইল সেকেন্ড মার্কেট, জি, ওয়ার্ল্ড বিগেস্ট।
ওয়ার্ল্ড বিগেস্ট।
এবং Australia, Japan, New Zealand, Singapore, Thailand, Malaysia, Japan, এই দেশগুলোর থেকে প্রচুর পরিমাণে ইউজ কার অ্যান্ড স্পেয়ার পার্টসগুলো আসে এই মার্কেটে।
এই শাহাদাত হোসেনই এখন কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন কয়েকশো মানুষের। একের পর এক ব্যবসায়িক প্রতিষ্ঠান বাড়িয়ে গড়েছেন গ্রুপ অফ কোম্পানিজ। আমেরিকা, জাপানেও সে বাণিজ্যের শাখা আছে। আপনি একজন কর্মী হিসেবে এসেছিলেন, এখন আপনার প্রতিষ্ঠানে কাজ করে জীবিকা নির্বাহ করছে কত কর্মী, মানে এটা যদি একটু বলেন একটু।
হ্যাঁ, এখানে বাংলাদেশি একশোর উপরে শ্রমিক আছে। এরপরে আমাদের ভিসার জটিলতার কারণে আমরা এখন চাহিদা থাকা সত্ত্বেও চয়েসেবল শ্রমিক আমরা আনতে পারতেছি না, কারণ এখানে ইয়া আপনার আফ্রিকান, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলা এই বেল্টের ভিসাগুলো খোলা থাকার কারণে আমরা ওই দেশ থেকে শ্রমিক এনে আমাদের প্রতিষ্ঠানগুলো রক্ষা করতেছি।
চাহিদা থাকা
তো আমরা যদি বাংলাদেশ গভর্নমেন্ট যদি আমাদেরকে সাপোর্ট করে, যদি আমাদের ভিসাটা খুলে, তাহলে ইনশাল্লাহ আমার মতো অনেক প্রতিষ্ঠান আছে, অনেক ব্যবসায়ী ভাইয়েরা এগিয়ে যেতে পারতেছে না খালি শ্রমিকের কারণে। তো ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের সরকার যদি চেষ্টা করেন, আমাদের নিয়ম কানুনগুলো যেগুলো এই দেশের জন্য প্রয়োজন আছে এগুলো যদি ইমপ্রুভ করি, চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ আমাদের শ্রমিকরা এই দেশে আসবে এবং এইখান থেকে প্রচুর রেমিটেন্স বাংলাদেশে যাবে, বাংলাদেশের ইকোনমি উপরে।
এত মানুষের চাকরিদাতা, এত বড় ব্যবসার মালিক, তারপরও শাহাদাত হোসেনের জীবনযাপন সাদা সিধে। শারজায় বিশ্বের সবচেয়ে বড় ইউজড অটো পার্টস মার্কেটের সবচেয়ে বড় ইয়ার্ডগুলোর কয়েকটি তার। একটি ইয়ার্ডের নিচে তো আছে শতাধিক দোকান।
এই ব্যবসার কারিগরি দিক নিজে থেকেই সামলান শাহাদাত, মানে তিলে তিলে তা গড়ে তুলেছেন পরিশ্রম আর অভিজ্ঞতা দিয়ে।
আমাদের ব্যবসাটা এগিয়ে যাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ একটা সাপোর্ট দিয়ে যাচ্ছে, যার কারণে এইখানে সকলে আমরা এগিয়ে যেতে পারতেছি, কমফোর্টেবল ব্যবসা করতে পারতেছি আলহামদুলিল্লাহ।
বড় ব্যবসায়ী সরল মানুষ ছাড়াও শারজা দুবাইয়ের বাংলাদেশি কমিউনিটিতে শাহাদাত হোসেন দাতা হিতৈষী হিসেবেও পরিচিত। বিপদে পড়লে অনেকেই তার কাছে ছুটে আসেন, তিনি করেনও সাধ্যমতো। প্রবাস কিংবা দেশ সবখানেই তার সহমর্মিতা অবারিত। এখনকার সময় যা সচরাচর পয়সাওয়ালা লোকেরা করেন না। গ্রামের বাড়িতেও নানা সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠান গড়েছেন শাহাদাত। সেখানে সারা বছরই নানা কর্মসূচি থাকে। অবশ্য এসব মানুষকে দেখাতে চান না তিনি। বেশি ভালো কাজ করতে গিয়ে অবশ্য তার ক্ষতিও হয়েছে। ঈর্ষান্বিত কারো কারো প্রতিহিংসার শিকার হয়েছেন, কেউ কেউ বিপদেও ফেলতে চেয়েছে তাকে। কিন্তু বহু মানুষের ভালোবাসায় সেসব বিপদ কাটিয়ে উঠেছেন। এসব নিয়ে অবশ্য আক্ষেপ নেই শাহাদাত হোসেনের। ঝগড়া বিবাদ এড়িয়ে এখন চান সবাইকে নিয়ে ভালো থাকতে, নিজের কর্মীদের আগলে রাখতে। এই শাহাদাত হোসেনরাই তো প্রবাসে আমাদের কর্মবীর, সফলতার প্রতীক, যা অনেককে অনুপ্রাণিত করে, সামনে এগিয়ে যাওয়ার পথ দেখায়। নিজে আনন্দেই থাকেন শাহাদাত। প্রায় প্রতিদিনই কোনো না কোনো উপলক্ষে সেই আনন্দ ভাগাভাগি করেন তার কর্মী এবং পরিবারের সাথে। স্যালুট শাহাদাত ভাই, আপনার এই পরিশ্রমী জীবন সংগ্রামের জন্য।